আমি বলার উদ্দেশ্য হলো এটা, কারো কাছে সভ্যতা নাই, কারো কাছে ভদ্রতা নাই বন্ধু। ইনসাফ, সততা, সৌন্দর্য, মানবতা, ভদ্রতা, উত্তম চরিত্র, আখলাক এ শুধু কোরআনের মধ্যেই আছে, ইসলামের মধ্যেই আছে। ইসলামই সুন্দর, কোরআনই সুন্দর, আল্লাহর দ্বীনই সুন্দর। হ্যাঁ হ্যাঁ যুবক, এজন্য যাদের মতো সাজলা তাদের তলা নাই। এই চুল যেই বেঈমানকে দিয়ে সাজলা, ওই বেঈমানের পায়ের তলে মাটি নাই। এই পোশাক আদি তোমরা যারা বানাইছো চুল, এই শয়তানের এই চুল, ইবলিসের এই চুল, কাফের বেঈমানের এই চুল, আহা তোমারে নিয়ে দুশ্মন, হায় হায় তোমারে নিয়ে বান্দর খেলা খেলে। তোমার এক বছরের ভিতরে কয়বার চুল বদলাইলো, তোমার এক বছরের ভিতরে কয়বার প্যান্ট বদলাইলো, তোমার এক বছরের ভিতরে কত ডিজাইন বদলাইলো। বেঈমানে তোমারে নিয়ে খেলে, বান্দর খেলা খেলে। কাফের মুশরিক তোমারে নিয়ে বান্দর খেলা খেলে। বেঈমানে তোমারে যেভাবে ডিজাইন দেয়, তুমি মিনিটের মধ্যে আবার ওইটা বদলায় ফেলো। তো তোমার ধর্ম কি, আত্মপরিচয় কি?